বিশ্বাস করো তোমরা, তুমি যদি রিডিং ভালো না পড়তে পারো তাহলে তুমি কিভাবে আয়ত্ত আনবে একটি পড়া? প্রথম কথা হচ্ছে এটি, বোঝার চেষ্টা করো রিডিং এর প্রয়োজনীয়তা কতটুকু। তুমি তো প্রথমে পড়বে, তারপরে সেটাকে মুখস্থ করবে এবং তুমি সেটা পরীক্ষার খাতায় লিখবে। তার মানে হচ্ছে আমাদের গলতটি হচ্ছে প্রথমেই আমরা রিডিং এর উপরে জোর দিচ্ছি না, আমরা জানি না রিডিং পড়তে হবে আমাদের।
My college name is Batajore Rabeya Mohammad Women's College and I am from class 12 5C.
একটু দাঁড়ান, ক্ষমা করেন। ওকে, একটু পাশে দাঁড়াই, ওকে একটু কনফিডেন্স দেন। হ্যাঁ, ওকে, আপনার সম্পর্কে আপনি ইংরেজিতে বলুন তো, আমরা একটু শুনি। হ্যাঁ, চেষ্টা করুন, ট্রাই ট্রাই। আপনার জার্নিটা আজকে থেকে শুরু হোক। এদেরকে তাকিয়ে
My name is Nibula. I am class 12. My college name Batajore Mohila College. Women's College. My favorite color black.
শেষ। আমাদের কি নেই? বলার অভ্যাস নেই। বলার অভ্যাস আছে? কখনো বলার অভ্যাস আছে? নেই। প্রেজেন্টেশন দুর্বল, তার মানে হচ্ছে আমরা কথা বলতে ইতস্তত বোধ করি, সকলের সামনে এসে দাঁড়িয়ে নাকি। আমি এই তিনজনের বিষয়টা আমি একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকেই আপনারা ঠেলে দিচ্ছেন, যা তুই যা। এটা হচ্ছে আপনার জীবনটায় আপনি ঠেলে দিবেন, এই যে দাঁড়িয়ে আপনি কথা বলতে পারছেন না, আপনি কি মনে করছেন যে আপনাকে যারা অনার্সে পড়ে, যারা মাস্টার্সে পড়ে, তারাও এখানে এসে দাঁড়িয়ে কথা বলতে পারবে? আপনার কি ধারণা? কেন নয়? কারণ হচ্ছে আপনি ভাবছেন এই কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে সবকিছু, এই যখন আমি অনার্স কমপ্লিট করব তারপরে ঠিক হয়ে যাবে মনে হয়, আমি যখন চাকরি পাবো তখন সব ঠিক করে, এই একটু কম্পিউটার শিখতে যাও, স্যার আজকে আমাদের প্রাইভেট আছে, একটু ইংলিশ শেখো, স্যার আজকে তো অনেক প্রাইভেট আছে, বাসায় অনেক পরীক্ষা পরীক্ষা পরীক্ষা। তুমি A is a, A is a, B is B, L is L, E is E, H, A, B, L, E. And I do believe that if you read like this, then it's possible to read a huge big word.
A huge big word. Have you any in your SSC? A plus.